আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জনধ্বনি। এই ব্যঞ্জনধ্বনির অঘোষ ব্যঞ্জন, ঘোষ ব্যঞ্জন, অল্পপ্রাণ, মহাপ্রাণ, ব্যঞ্জনধ্বনির উচ্চারণের স্থান কোথা থেকে, সেগুলো আমরা শিখব। আমার এই VIDEO টা শেষ পর্যন্ত দেখার পরে আশা করি কারোর কোনো কনফিউশন থাকবে না। এবং প্রতি বছর এর থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, বিভিন্নভাবে প্রশ্ন আসে। যেমন ক কোন ধ্বনি, অঘোষ ধ্বনি না ঘোষ ধ্বনি। তো আমরা যখন এই সম্পূর্ণ চার্টটা বুঝব তখন আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে যে চার্টটা তৈরি করে রেখেছি, এই চার্টটা মনে রাখার সবথেকে সহজ কৌশল হলো ক, চ, ট, ত, প, অর্থাৎ পাঁচটা করে অক্ষরের প্রথম যে অক্ষরগুলো আছে সেগুলো যদি মনে রাখা যায় তাহলে এই চার্টটা সম্পূর্ণ মনে রাখা যাবে। যেমন ক, চ, ট, ত, প, এটা হলো প্রথম অক্ষর, অর্থাৎ পাঁচটা করে অক্ষর। এইভাবে পাঁচটা করে অক্ষর আছে, যেমন ক, খ, গ, ঘ, ঙ, পাঁচটা করে। তো এরকম যদি আমরা চারটা মনে রাখার সবথেকে সহজ কৌশল হলো এইটাই। সর্বপ্রথম আমরা বুঝব অঘোষ ব্যঞ্জন এবং ঘোষ ব্যঞ্জন কিভাবে চেনা যায় সহজভাবে। এই সহজভাবে চেনার উপায় হলো, প্রথম আমাদের যে চার্টটা তৈরি করেছি এর প্রথম সোজাসুজি যে সারিটা আছে এই সারি, অর্থাৎ এই সারিটাই হলো অঘোষ ব্যঞ্জন। ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ, এগুলো হলো অঘোষ ব্যঞ্জন, অর্থাৎ প্রথম দুই সারি। এই প্রথম দুই সারি হলো অঘোষ ব্যঞ্জন এবং পরের সারিগুলো যা আছে, এই গ, ঘ, ঙ, চ, ছ, এই যা এই বর্গের জ, ঝ, এই যা আছে না কেন, এগুলো হলো অঘোষ ব্যঞ্জন। আচ্ছা, ঘোষ ব্যঞ্জন আর অঘোষ ব্যঞ্জনটা মূলত কি, এটা আগে জানতে হবে। ঘোষ ব্যঞ্জন মানে যেগুলো উচ্চারণ করতে গেলে কম্পন বেশি হয় সেগুলো হলো ঘোষ ব্যঞ্জন। আর যে অক্ষরগুলো উচ্চারণ করতে গেলে বা যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে কম্পন কম হয় সেগুলোকে বলা হয় অঘোষ ব্যঞ্জন। অর্থাৎ ক উচ্চারণ করতে গেলে আমাদের কম্পনটা একটু কম হয়, যার জন্য এটা অঘোষ। গ এটা উচ্চারণ করতে গেলে আমাদের কম্পনটা একটু বেশি হয়, যার জন্য এটা অঘোষ ব্যঞ্জন। এবার আসেন অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। অল্পপ্রাণ কি আর মহাপ্রাণ কি? অল্পপ্রাণ আমরা যে চারটা সাজাইছিলাম তার প্রথমটা অল্পপ্রাণ হবে, প্রথম এই সারিটা অল্পপ্রাণ হবে, দ্বিতীয় সারিটা মহাপ্রাণ হবে, তৃতীয় সারিটা অল্পপ্রাণ হবে, চতুর্থ সারিটা মহাপ্রাণ হবে। অর্থাৎ অল্পপ্রাণ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। এখন যদি প্রশ্নই আসে দ এটা অল্পপ্রাণ না মহাপ্রাণ, তার মানে আমরা মনে রাখতে পারবো ত থ দ, তার মানে অল্পপ্রাণ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, তার মানে দ হলো অল্পপ্রাণ। অল্পপ্রাণ আর মহাপ্রাণটা কি জিনিস এটা আমরা আগে একটু বুঝি। অল্পপ্রাণ হলো যে অক্ষরগুলো, যে ধ্বনিগুলো উচ্চারণ করার সময় বায়ু প্রবাহ কম হয় সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ। আর মহাপ্রাণ কোনগুলোকে বলা হয়? এই মহাপ্রাণ বলা হয়, এই মহাপ্রাণটা বলা হয় যে অক্ষরগুলো বা ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে বায়ু প্রবাহ বেশি সেগুলোকে বলা হয় মহাপ্রাণ। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি প উচ্চারণ করতে গেলে অল্প বায়ু লাগে, বায়ু প্রবাহ হয়, এজন্য এটা অল্প প্রাণ। ফ এটা উচ্চারণ করতে গেলে বায়ু প্রবাহটা একটু বেশি হয়, যার জন্য এটা মহাপ্রাণ। প, ফ, ব, ভ, আবার ব উচ্চারণ করতে গেলে আমাদের কি হয়, বায়ু প্রবাহটা একটু কম হয়, যার জন্য এটা অল্প প্রাণ। ভ এটা উচ্চারণ করতে গেলে বায়ু প্রবাহ একটু বেশি হয়, বায়ু প্রবাহটা একটু বেশি হয়, যার জন্য এটা হলো মহাপ্রাণ। ক্লিয়ার? আশা করি এই ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন থাকতে পারে না। আচ্ছা, তারপরেও শেষবার আরেকবার একটু বলে দিই, যেগুলো কম কম্পন সৃষ্টি করে যে ধ্বনিগুলো সেগুলো হলো অঘোষ ব্যঞ্জন। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় কম্পন বেশি সৃষ্টি করে সেগুলোকে বলা হয় ঘোষ ব্যঞ্জন।
আর অল্পপ্রাণ মহাপ্রাণটা হলো যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে বায়ু প্রবাহ কম হয় সেগুলো হলো অল্পপ্রাণ। আর মহাপ্রাণ হলো যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে বায়ু প্রবাহ বেশি হয় সেগুলো হলো মহাপ্রাণ। এবার আসো, এবার হলো কোনটা কোথা থেকে উচ্চারণ হয়। যেমন প্রশ্নই আসতে পারে, বুরকের জ কোথা থেকে উচ্চারণ হয়? কণ্ঠর থেকে, তালব্যর থেকে, দন্তর থেকে বা মূর্ধন্যর থেকে, কোন কোথা থেকে উচ্চারণ হয়? তখন এই মনে রাখলেই হবে, ক চ ট ত প, এটা মনে রাখলে সুবিধা কি, আমরা মনে করো যে এই ছক অনুযায়ী সব কিছু করতে পারবো। প্রথম হলো এই ক, এই যে সারিটা আছে ক খ গ ঘ উ, এগুলো সব কণ্ঠ থেকে উচ্চারিত হয়। আবার পরের এই যে সারিটা আছে চ স বুরকি জ ঝ ই, এগুলো তালব্য থেকে হয়। এরকম প ফ ব ভ ম, এগুলো ওষ্ঠ থেকে হয়। ওষ্ঠর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, যেটা সচরাচর প্রায় সব জায়গায় আসে, যে উচ্চারণের যে স্থানগুলো আছে তার মধ্যে সবথেকে বাইরের স্থানটার নাম কি? এটা হবে ওষ্ঠ, অর্থাৎ ঠোঁট। আচ্ছা, এবার আমরা আসি এই আর এই এই এর ভিতরে আরও কিছু কিছু আমাদের জানতে হবে, কিছু কিছু বিষয় আছে, সেগুলো আমি একবারে ধারণা দিয়ে দিই। যেমন প্রথমটাই আমরা দেখি নাসিক্য। এই নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জনটা কি, আগে সেই সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। এই নাসিক্য ব্যঞ্জন হলো যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমাদের নাক এবং মুখ থেকে বাতাস বের হয়, সেগুলোকে বলা হয় নাসিক্য ব্যঞ্জন। ক্লিয়ার? নাসিক্য ব্যঞ্জনটা হলো এই নাক এবং মুখ থেকে ধ্বনি বের হবে, সরি, নাক ও মুখ থেকে বাতাস বের হবে। যদি বের হয় যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে সেগুলোকে নাসিক্য ব্যঞ্জন বলে। যেমন ম, দন্তান্ন, ইঙে, এগুলোকে বলা হয় কি নাসিক্য ব্যঞ্জন। এবার আসি পার্শ্বিক ব্যঞ্জন। পার্শ্বিক ব্যঞ্জনটা কি? পার্শ্বিক ব্যঞ্জনটা হলো যে ধ্বনিটা উচ্চারণ করতে গেলে জিভের দুই পাশ দিয়ে বাতাস বের হয়, অর্থাৎ জিহ্বার দুই পাশ দিয়ে বাতাস বের হবে। যেমন ল, এই লটা উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বার দুই পাশ দিয়ে বাতাস বের হয়, এই পার্শ্বিক ধ্বনি হলো একটা। এবার আসেন কম্পিত ব্যঞ্জন। কম্পিত মানে যে শব্দটা উচ্চারণ করতে গেলে আমাদের কম্পন তৈরি হয়। মনে করি কেমন কম্পন, যেমন র, র উচ্চারণ করতে গেলে আমাদের দন্তমূল অর্থাৎ দাঁতের গোড়ায় দেখবেন বারবার জিহ্বাটা আঘাত করে। আঘাত করা মানে কম্পিত, কম্পিত করে, এই জন্য এটাকে বলা হয় কম্পিত ব্যঞ্জন। আর এর একটা হলো র। এবার আসেন তাড়িত ব্যঞ্জন কি, অর্থাৎ আমরা জানি তাড়িত বলতে দ্রুততার সাথে বোঝায়, অর্থাৎ যে ধ্বনিগুলো উচ্চারণ করলে খুব দ্রুততার সাথে, মানে খুবই দ্রুত উচ্চারণ করা হয়, খুবই দ্রুত উচ্চারিত হয় আর কি, সেগুলো হলো তড়িৎ ব্যঞ্জন। তড়িৎ ব্যঞ্জন হলো দুইটা, র, ল, এই দুইটা। একটা হলো ডয় শূন্য র আর একটা হলো ঢয় শূন্য ল, ঠিক আছে। তো আশা করি এর ভিতর থেকে অনেক প্রশ্নই আসে পরীক্ষায়, এমসিকিউ বেশিই আসে, এর থেকে দুই একটা এমসিকিউ আসে। আশা করি সবাই মোটামুটি বুঝছেন। সবার যদি VIDEO টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।